বিধ্বস্ত মন, ক্লান্ত শরীর, ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে এই রমজানে ইফতার পর এই যে আমার পছন্দের এক কাপ কেটো কফি, আর এটা দিয়েই আমার আসলে রিফ্রেশিং একটু সময়। আর তার পাশাপাশি এই মাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জানি সবাই সবার সাধ্য অনুযায়ী চেষ্টা করছেন আল্লাহকে ডাকার, আমিও চেষ্টা করছি, বাকিটা তো আল্লাহ ভরসা। আল্লাহকে ডাকা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। একমাত্র তাকদীরকে বদলে দিতে পারে এই দোয়া। তাই দোয়া করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। আর আপনাদের কাছে দোয়া চাইলাম আল্লাহ যেন এই অসুস্থ শরীর, ক্লান্ত মন, ক্ষতবিক্ষত হৃদয় সব কিছুকে সারিয়ে তোলেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহর উপরে প্রবল বিশ্বাস, ভরসা, আস্থা সব কিছু নিয়ে নতুন স্বপ্ন দেখতে বসে গেছি। এখন স্বপ্ন পূরণের দায়িত্ব আল্লাহর, আর চেষ্টা আমার, আর দোয়া আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ।